আগামী দিনের আমাদের যে সরকার তারেক রহমানের নেতৃত্বে, এই সরকার যেন বাংলাদেশের ইতিহাসে একটি স্মরণীয় সরকার হিসাবে গড়ে উঠতে পারে, সেই ব্যাপারে আমার সর্বোচ্চ চেষ্টা গ্রহণ করব এবং আমি জনগণের কাছে আশা প্রত্যাশা করি আপনারা আমাকে সহযোগিতা করবে।
বাংলাদেশ বার কাউন্সিলের লিগেল এডুকেশন কমিটির চেয়ারম্যান, প্রধান উপদেষ্টার আইনজীবী ও বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার আব্দুল্লাহ আল মামুন বলেছেন, আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে বিএনপি বাংলাদেশের ইতিহাসে একটি স্মরণীয় সরকার গঠন করবে। তিনি বলেন, বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করে জনগণকে মুক্তি দিয়েছিলেন। বেগম খালেদা জিয়ার নেতৃত্বে উনিশশো একানব্বই সাল থেকে বিএনপি যে উন্নয়নের ধারা সৃষ্টি করেছিল, তা বর্তমান ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার গত সতেরো বছরে ধ্বংস করে দিয়েছে। গণতন্ত্রের পুনরুদ্ধার ও দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠায় আগামী জাতীয় সংসদ নির্বাচনে জনগণ বিএনপিকে বিজয়ী করবে। উনিশে সেপ্টেম্বর শুক্রবার সন্ধ্যায় কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার নাইঘর প্রিমিয়ার লিগ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়া আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার আব্দুল্লাহ আল মামুন যুব সমাজকে উদ্দেশ্য করে বলেন, সুস্থ দেহ ও মনের জন্য খেলাধুলার বিকল্প নেই। শারীরিক ও মানসিক বিকাশে খেলাধুলা অপরিহার্য। লেখাপড়ার পাশাপাশি খেলাধুলায় মনোনিবেশ করলে যুব সমাজ কখনো মাদকের দিকে ধাবিত হবে না। খেলা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন তিনি। এছাড়া ঈদগাহ ও কবরস্থানের উন্নয়নের জন্য ব্যক্তিগত তহবিল থেকে পাঁচ লাখ টাকা অনুদান প্রদান করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হুমায়ুন কবির ভূঁইয়া, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এনায়েত করিম ভূঁইয়া, অ্যাডভোকেট মোর্শেদ আল মামুন লিটন, সাবেক ইউপি চেয়ারম্যান আলী আকবর, সাহেবাবাদ ডিগ্রি কলেজের সাবেক জিএস মাহবুবুর রহমান ভূঁইয়া দিদার, সাবেক যুবদল আহ্বায়ক আবু ইউসুফ বাবুল, বিএনপি নেতা ইমরান হোসেন মাস্টার, সাবেক স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক আকরাম হোসেন, মফিজুল ইসলাম আবুল বাশার, নাসির উদ্দিন ভূঁইয়া, জয়নাল হোসেন হাজারী, খোরশেদ আলম লাবলু, সিনিয়র সাংবাদিক কামাল হোসেন, ফারুক আহমদ, জাহাঙ্গীর আলম, নাজমুল হাসান, এরশাদুল ইসলাম, মোহাম্মদ আলী, মহসিন গাজী, মোহাম্মদ ইসরাফিল সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। ব্যারিস্টার আব্দুল্লাহ আল মামুন আরও বলেছেন,
বয়সে তরুণ, এই বয়সটা তোমাদের সবচেয়ে কঠিন সময়। এই বয়সটা হয় তোমরা উচ্চে উঠবা, না হলে সমাজ থেকে তোমরা নিঃশেষ হয়ে যাবে। তাই মাদক হচ্ছে এই যুবক সমাজের প্রধান শত্রু। এই যুবক সমাজকে সমাজ থেকে বিচ্ছিন্ন করে ফেলে না মাদক। তাই তোমরা মাদককে না বলবে, মাদক যেন কখনো তোমাদের স্পর্শ করতে পারে না। আমরা বুড়িচং ব্রাহ্মণপাড়ার হিসাব থেকে জানা গিয়েছে বিশ হাজারের চাইতে অধিক যুবক যুবতী মাদকাসক্ত।
অর্থাৎ তাদের জীবনী শক্তি আর নাই। যেই পরিবারে একটি ছেলে বা মেয়ে মাদকাসক্ত হয়ে যায়, ওই পরিবারের আর কোনো শান্তি থাকে না। বুড়িচং ব্রাহ্মণপাড়ার পক্ষ থেকে আমি জাতীয়তাবাদী দলের একজন নমিনেশন প্রত্যাশী। নাই, এবার আমি এলাকার জনগণের কাছে এসেছি। আমি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। আমাকে যদি দল নমিনেশন দেয়, তাহলে আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, তাহলে আমি এলাকার সর্বোচ্চ উন্নয়নের ব্যবস্থা করব। এই উন্নয়নের জন্য আমার প্রথম কাজ হচ্ছে রাস্তাঘাটগুলিকে উন্নয়ন করা। তারপরে যে একটা গ্যাস হয়েছে আমাদের শালদা নদী, এই এলাকার ন্যায্য দাবি গ্যাস পাবার, গ্যাস পায় নাই, এই গ্যাস আমরা আনার ব্যবস্থা করব। তারপরে দুই থানায় দুইটি এগ্রিকালচারাল কলেজ এবং কারিগরি কলেজ বিদ্যালয় গঠন করতে হবে, কারণ ওই শিক্ষা পেলেই তারা এই দেশেও চাকরি পাবে, বিদেশেও চাকরি পাবে, উন্নয়ন হবে। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন করার মাধ্যমে রাষ্ট্র মেরামত যেই কর্মসূচি দিয়েছেন, তার মধ্যে সমস্ত বিস্তৃতভাবে কর্মসূচি আছে। আমি এই কর্মসূচি অক্ষরে অক্ষরে পালন করব এবং এইখানে এই আগামী দিনের আমাদের যে সরকার তারেক রহমানের নেতৃত্বে, এই সরকার যেন বাংলাদেশের ইতিহাসে একটি স্মরণীয় সরকার হিসাবে গড়ে উঠতে পারে, সেই ব্যাপারে আমার সর্বোচ্চ চেষ্টা গ্রহণ করব এবং আমি জনগণের কাছে আশা প্রত্যাশা করি আপনারা আমাকে সহযোগিতা করবেন।